আসসালামু আলাইকুম ভাই বারাদাররা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেরিয়ে পড়লাম শরীয়তপুরের উদ্দেশ্যে। এখন আছি টোল প্লাজায়। টোলটা দেওয়া হইলেই গাড়িটা টান দিবে। আমরা ওয়েটিংয়ে আছি, টোলটা দিয়েই গাড়িটা টান দিবে। এখন এই যে টান দিয়ে দিচ্ছে, টোল দেওয়া শেষ। ড্রাইভার মামা বলতেছে অনেকক্ষণ ওয়েট করছি টোল দেওয়ার জন্য, এখন আর ওয়েটের সময় নাই, এখন ডাইনে বামে তাকাতাকির সময় নাই, গাড়ি টানতে হবে। দেখেন আকাশের মেঘগুলো কত সুন্দর দেখা গেছে, আবহাওয়াটা আজকে অনেক সুন্দর। বর্তমানে বাংলাদেশের ভিতরে যদি আপনি গাড়ি হাই স্পিড ওঠানোর জন্য রাস্তা খোঁজেন, একমাত্র মাওয়া এক্সপ্রেসই হাই স্পিড ওঠানোর জন্য।
ওই তুই বড়টা ঠিক করস না MASUD.
এখানে আপনার টপ স্পিড ওঠানোর জন্য কোনো সমস্যা হইব না যদি সার্জেন্ট মামারা না ধরে। এখন বর্তমানে এই রোডে জায়গায় জায়গায় সার্জেন্ট দাঁড়ায় থাকে, টপ স্পিড মাপে, মাইপা ওই গাড়িরে যে জায়গায় পারে ওই জায়গায় থামায়া মামলার কাগজটা ধরায় দেয়। তাই খালি টানার চিন্তা করলে হইব না, এদিকে খেয়াল রাখতে হইব। একটু ভিতর দিক দিয়ে ওই সাইডের ভিউটা তোলার চেষ্টা করলাম। গাছপালাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাক, আমরা দেখতে দেখতে শ্রীনগর চলে আসলাম। শ্রীনগর নদীটা দেখা গেছে। শ্রীনগর ব্রিজের উপরে আছি আমরা। ও সূর্যটা সুন্দরই দেখা গেছে, মেঘে ডাইকা রয়েছে, দেখতে ভালোই লাগলো। পিছনের দিকে একটু দেখতে চেষ্টা করলাম। ড্রাইভার মামা কয় কোনো পিক আপ ছাড়া যাব না, পিক আপ ধরছি তো ধরছি। দেখতে দেখতে আমরা কিন্তু আইসা পড়ছি পদ্মার উপরে। বর্তমানে আমরা পদ্মার উপরে আছি। আর একটা কথা না বললেই হয় না, এখন কিন্তু পদ্মার আগের পদ্মা নাই।
আগে যেমন পদ্মার এক পারে দাঁড়াইলে শুধু পানি আর পানি দেখা যেত, পানি ছাড়া আর কিছুই দেখা যেত না। এখন বর্তমানে পদ্মার এক পারে দাঁড়াইলে আবার দেখা যায় বালুর চর। যেমন এই যে নদীটা জায়গায় জায়গায় বালুর চর। দেখানোর চেষ্টা করতেছি। বালুর চর দুই জায়গায় এটা ফুটবল মাঠ হয়ে গেছে।